লিংকডিনে একটি পোস্ট স্ক্রল করছেন, হঠাৎ একটি ভিডিও আপনার দৃষ্টি কাড়ল। কোনো টেক্সট নেই, শুধু বিষয়বস্তু। লিংকডিনের সাম্প্রতিক আপডেটে যুক্ত হওয়া শুধু ভিডিও ফিচার এমনই এক অভিজ্ঞতা নিয়ে এসেছে। এই আপডেট ভিডিও কন্টেন্টকে আরও আকর্ষণীয় ও পেশাদার করে তুলছে। লিংকডিন সম্প্রতি তাদের ভিডিও এমবেড সিস্টেমে বড় একটি পরিবর্তন এনেছে। এখন থেকে প্ল্যাটফর্মে শুধু ভিডিও কনটেন্ট আলাদাভাবে হাইলাইট করা হবে। এই নতুন ফিচারটি মূলত ইউজারদের ভিডিও দেখার অভিজ্ঞতা আরও উন্নত করার জন্য ডিজাইন করা হয়েছে। আগের মতো আর লিঙ্ক বা টেক্সটের মাঝে হারিয়ে যাবে না ভিডিও। এখন ভিডিওগুলো আলাদা ফিড হিসেবে পাওয়া যাবে, ঠিক যেমনটা আপনি টিকটক বা ইনস্টাগ্রাম রিলসে দেখেন। আপডেটের মূল বৈশিষ্ট্য video first feed. Exclusively video দেখার জন্য আলাদা সেকশন, ভিডিওতে ফুল স্ক্রিন মোড ও অটোপ্লে সাপোর্ট, এনহ্যান্সড অ্যালগোরিদম, যেটা ইউজারের ইন্টারেস্ট অনুযায়ী ভিডিও সাজেস্ট করে। ভিডিওতে টাইমস্ট্যাম্প, সাবটাইটেল ও ক্যাপশন অপশন উন্নত করা হয়েছে। এই আপডেট বিশেষভাবে উপকারী হবে কন্টেন্ট ক্রিয়েটর, এডুকেটর, কোচ ও ইনফ্লুয়েন্সারদের জন্য, যারা ভিডিওর মাধ্যমে পেশাদার মেসেজ ছড়িয়ে দিতে চান। যে নিয়মিত ছোট ফরম্যাটের ভিডিও বানান, 30 থেকে 90 সেকেন্ড, ওই ভিডিওতে প্রফেশনাল ইনসাইট দিন। টিপস, ট্রেন্ডস, টিউটোরিয়াল ও সাবটাইটেল যুক্ত করুন, যাতে মিউট থাকলেও ভিডিও বোঝা যায়। কভার ইমেজ বা থাম্বনেইলে প্রফেশনাল টোন বজায় রাখুন। সবচেয়ে বড় কথা, এখন লিংকডিন শুধু একটা নেটওয়ার্কিং সাইট নয়, বরং একটা ভিডিও প্ল্যাটফর্ম হিসেবেও নিজেকে রূপান্তর করছে। আর আপনি যদি এই সময়ই ভিডিও কন্টেন্টে অভ্যস্ত হন, তাহলে আপনার ব্র্যান্ড ভ্যালু, রিচ ও এনগেজমেন্ট বহুগুণে বেড়ে যাবে। লিংকডিনের এই শুধু ভিডিও আপডেট মানে এখন ক্যামেরার সামনে কথা বলার সময়। পেশাদার ভিডিও কন্টেন্টের ভবিষ্যৎ এখন লিংকডিনে। আপনি কি প্রস্তুত আছেন ক্যারিয়ারকে ক্যামেরার সামনে তুলে ধরতে?